ফুলকি ধারাবাহিকের কাজ শেষ হওয়ার পর অভিনেত্রী দিব্যারানী মণ্ডলের জীবনে যেন এক নতুন পথ খুলে গেল। ছোট পর্দায় এতদিন অভিনয় করে তিনি যে জনপ্রিয়তা পেয়েছেন, তার ফলেই এবার সুযোগ এসেছে বড় পর্দায় কাজ করার। টেলিভিশনের পর্দা থেকে সিনেমার পর্দায় পা রাখা তার জন্য বড়ই উত্তেজনাপূর্ণ, কারণ এই অভিজ্ঞতা তার সম্পূর্ণ নতুন। প্রথম ছবির শুটিং শুরুর আগে তিনি নিজেকে আরও গুছিয়ে নিচ্ছেন। ফিটনেস, অভিনয় প্রস্তুতি সব দিকেই সমান গুরুত্ব দিচ্ছেন। অন্যদিকে ইন্ডাস্ট্রিতে শোনা যাচ্ছে নানা রকম জল্পনা, বড় পর্দার কাজ হাতে পাওয়ার পর কি তাহলে দিব্যারানী আর সিরিয়ালে ফিরবেন না? দর্শকদের মধ্যেও একই কৌতূহল, তাদের প্রিয় ফুলকি কি এবার ছোট পর্দা থেকে দূরে চলে যাবে? শেষ পর্যন্ত দিব্যারানী নিজেই এইসব প্রশ্নের জবাব দিলেন। তিনি জানান, ছোট পর্দা থেকে একেবারে সরে যাওয়ার কোনো পরিকল্পনা তার নেই, শুধু এই মুহূর্তে কিছু কাজে ব্যস্ত থাকবেন, তাই এখনও ধারাবাহিক করা সম্ভব নয়। তবে তিনি পরিষ্কারভাবে বলেছেন, তিনি ছোট পর্দায় ফিরবেন একদম নতুন কোনো চরিত্র নিয়ে। এই মুহূর্তে শুধু অপেক্ষায় রইল বহু দর্শক।